সবার জুলাইয়ের একটা স্লোগানের কথা মনে আছে নিশ্চয়ই। স্লোগানটা ছিল, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার, এই দেশ এই আমার দেশ, এই দেশ বাংলাদেশ। তা আমি যখন জুলাই আসলে জুলাইয়ের কথা বেশি করে মনে পড়ে, যখন এইসব স্লোগান দেখি, যখন চোখের সামনে ভেসে উঠে, আপনাদের মনে আছে আপন ছোট ভাইয়ের লাশ নিয়ে দুটা বোন মিছিল করছে, এপিসি থেকে আমাদের ইয়ামিনের লাশটা ফেলে দিচ্ছে, তখনও মারা যায়নি সে, ফুটপাত নিয়ে টানা হেঁচড়া করছে। একটা বাবা রাস্তার মধ্যে দাঁড়িয়ে চিৎকার করছে যে আমি নামলাম, সব বাবা নেমে আসেন। একটা মা পানি ডিস্ট্রিবিউট করছে, মাদ্রাসার ছেলেরা যুদ্ধ করছে, আমাদের যারা রিক্সা চালান তারা যুদ্ধ করছে, তারা রিক্সার গদির উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে। আমার মনে হয় না বাংলাদেশের জীবনে কোনোদিন এত মহাকাব্যিক কোনো ঘটনা ঘটেছে। এত বড় যে জুলাই, সেটা কোনোদিনও কোনো দিনও সেটা বিস্তৃত হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং বাংলাদেশের জুলাই কখনো ব্যাহত হবে না, এটাও আমার দৃঢ় বিশ্বাস। আমি জানি, ধরেন আপনাদের জায়গা যখন আমি ছিলাম, সরকারের দায়িত্ব পালন করতে পারতাম না, সব কথা আমি বলতে পারতাম, আমরা সব কথা বলতে পারি না, কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের আসলে খুব বেশি হতাশ হওয়ার কারণ নাই। আমি আপনাদেরকে বলি, আমরা যখন সরকারি দায়িত্ব নিয়েছিলাম, আমাদের চিন্তা ছিল বিচারের কথা, সংস্কারের কথা, আমাদের জুলাইয়ের ভাইদের পুনর্বাসনের কথা, আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা। আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি বিচার পূর্ণ গতিতে চলছে, বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে। আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন। এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে, আমি জানি, ভিতরে তথ্য তো আমি জানি, আমার টিমের প্রস্তুতি তো আমি জানি, এটাকে আমার জন্য শোভনীয় হবে? আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে, আমাদের বিচারটা প্রচণ্ডভাবে গ্রহণযোগ্য করতে হবে। শেখ হাসিনার ফ্যাসিস্ট যে দল, সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। ফলে আমরা সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে। ঠিক আছে? আমাদের আমাদের যে সংস্কারের কথা আছে, দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি, কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো, এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলোতে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে সংসদীয় কমিটির নেতা থাকবেন বিরোধী দল থেকে, সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে দশ বছরের। তারপরে আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি, পিআর হয়ে যাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর্টিকেল সেভেন্টি, আর্টিকেল সেভেন্টির যুগান্তকারী পরিবর্তন হয়েছে। আমাদের এই যে চারটা অ্যাচিভমেন্টের কথা বললাম, আরো কয়েকটা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আপনি চিন্তা করেন তো, গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে কত সংস্কার ভাবনা হয়েছে, কত দল কতভাবে বসেছে, কত বিদেশিরা বসেছে, কত প্রজেক্ট হয়েছে, কোনোদিন এই চারটা ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হয়েছে? আমি মনে করি এটার পাশাপাশি পিআর, উচ্চকক্ষে পিআর, এটার পাশাপাশি যখন আমাদের কনস্টিটিউশনাল কমিশন হবে, যে আমরা নির্বাচন কমিশন, আমরা পাবলিক সার্ভিস কমিশন, আমরা এই ধরনের কয়েকটা নিয়োগ হবে সাংবিধানিক কমিশনের মাধ্যমে, আমি মনে করি ইনশাআল্লাহ এগুলি হবে এবং এর ফলে বাংলাদেশের চেহারা আমরা যতটা আশা করি ততটা না হোক অনেকটাই পরিবর্তিত হবে, যেটা আগে কখনো হয় নাই। আমাদের অনেকের হতাশা আছে, আমাদের যারা শহীদ পরিবার আছে, যারা আহত আছে, ওনাদের পুনর্বাসন নিয়ে। এটা একটা মানে আমি আমার কাছে মাঝে মাঝে মনে হয় ওনাদের পুনর্বাসন শব্দটাও বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট না। যেই স্যাক্রিফাইস ওনারা করেছে, কোটি কোটি টাকার অনুদান, দশ বারো জনকে চাকরি দিয়েও কোনোদিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। কিন্তু একটা জাতির নিজের কাছে একটা বিবেক বোধ থাকে, একটা একটা মনে হয় একটা কৃতজ্ঞতা বোধ থাকে, সেখান থেকেও এখন পর্যন্ত যেটুকু হয়েছে আপনারা খেয়াল করে দেখেন, আমরা অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পার্সেন্টকে আইডেন্টিফাই করতে পেরেছি, তালিকাভুক্ত করতে পেরেছি। ওনাদেরকে খুব ডিটেইল বলতে চাই না, আপনারা জানেন সবাই, অনেক কিছু করা হয়েছে, আরো অনেক কিছু করা হবে। নির্বাচনের লক্ষ্যে আমরা বলতে চাই আপনাদেরকে, ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশে যে নির্বাচন হবে, আমাদের প্রচেষ্টা আছে একটা বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। এবং আমরা আমাদের একটা জিনিস মনে রাখবেন, আমাদের অপরাধ বোধটা অনেক বেশি। আপনাদের কষ্ট আছে, আপনাদের মনে হচ্ছে এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, আর আমাদের প্রচন্ড অপরাধ বোধ কাজ করে যখন জুলাইয়ের কথা মনে পড়ে, জুলাইয়ের স্মৃতিগুলো চোখে ভাসে, মনে হয় আমাদের অনেক কিছু করা দরকার, অনেক কিছু করার ছিল। এই যে তাগিদ, এই তাগিদ কখনোই কখনোই ম্রিয়মাণ হবে না। এই প্রতিজ্ঞা আপনাদের কাছে করে গেলাম। আমাদের সর্বাত্মক একটা মানুষের পক্ষে তার যোগ্যতার হান্ড্রেড পার্সেন্ট যেটা প্রয়োগ করার কথা, আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করি, চেষ্টা করছি। যদি সম্ভব হয় হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্টও চেষ্টা করব। আপনাদেরকে কথা দিলাম, যেগুলি কথাগুলি বলে গেলাম সেগুলি অবশ্যই বাস্তবায়িত হবে। ধন্যবাদ।
আমি আসলে ব্যাপক ঝড়ের মধ্যে আছি, ফলে কোনো বক্তৃতা মাথায় গুছিয়ে আনিনি। ছিলাম একটা মিটিং এর মধ্যে, এখন আমার মাথার মধ্যে অনেক জিনিস ঘুরছে, ফলে আমি জানি না কোন জায়গা থেকে শুরু করব, কোন জায়গায় শেষ করব। প্রথমে আমি মাহফুজকে এবং তার মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই শ্রাবণ বিদ্রোহ নামে এই ছবিটা তৈরি করার জন্য। এটা বানিয়েছে আমাদেরই ভাই ব্রাদার আরিফ, আরিফকে অনেক ধন্যবাদ। আমি শিওর ছবিটা is impactful.
আমি জাস্ট কয়েকটা কথা বলার প্রয়োজন বলে মনে করি। আমি আমরা সবসময় বলি যে আসলে জুলাই চব্বিশের ঘটনাটা আপাত দৃষ্টি একটা রাজনৈতিক ঘটনা, কিন্তু আমি মনে করি যে এটা মূলতই সাংস্কৃতিক ঘটনা। এটা একটা রাজনৈতিক এক্সপ্রেশন ছিল। এবং কেন সাংস্কৃতিক ঘটনা বলছি, এটা আপনি জুলাইতে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের স্লোগানগুলো যদি দেখেন, সব কিছুর মধ্যে দেখবেন যে একটা সুর বাজছে। সেই সুরটা হচ্ছে যে আমি পরাধীন থাকবো না, আমি আরেকজনের অধীনে থাকবো না। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এবারের আন্দোলনে একটা মানুষ থেকেও না থেকেও সবচেয়ে শক্তিশালীভাবে ছিলেন, সবচেয়ে বেশি হাজির ছিলেন, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে আবরার ফাহাদ। এবং আপনি প্রত্যেকটা মানুষের, আমি অনেক শহীদ ফ্যামিলির সঙ্গে কথা বলেছি বা যারা আন্দোলন করেছে তাদের সঙ্গে কথা বলেছি, আপনি যদি তাদের কথাটা দেখেন বা স্লোগান দেখেন এবং তরুণ তরুণীদের মুখের অভিব্যক্তি দেখেন, আপনি বুঝবেন যে মূল কথাটা ছিল তারা আর কারো অধীনে থাকতে চায় না। And that is most important. এবং এই যে অন্যের অধীনে আমরা গেলাম কিভাবে, অন্যের অধীনে গেলাম আসলে আমরা প্রথমে কালচারালি আমাদেরকে অন্যের অধীনে নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে আমাদেরকে বোঝানো হয়েছে তুমি হীনমন্য। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা লুঙ্গি লুঙ্গি পরতে খুব লজ্জা পাই। আরব দেশে কিন্তু ওরা ওদের ড্রেস পরতে লজ্জা পায় না, কেরালাতে কিন্তু ওর লুঙ্গি পরতে লজ্জা পায় না, আমরা লজ্জা পাই। আমাদেরকে শেখানো হয়েছে যে এটা কিন্তু তুমি এটা পড়লে তুমি আসলে ছোট। আমাদেরকে আমাদের ভাষার ব্যাপারেও হীনমন্য করা হয়েছে। বলা হয়েছে তুমি নদিয়া শান্তিপুরের যে ভাষা সেটা যদি তুমি কথা না বলো তাহলে কিন্তু তুমি ছোট। ফলে আমাদের যা কিছু আমার, এই তা কিছুই প্রতি আমাদের একটা হীনমন্যতা বোধ তৈরি করা হয়েছে। এবং এই হীনমন্যতাটা খুব জরুরি। আপনি যদি কোনো জাতিকে দীর্ঘদিন রাজনৈতিকভাবে পরাধীন রাখতে চান, প্রথমেই তাকে সাংস্কৃতিকভাবে পরাধীন করতে হবে, তাকে একটা হেজিমনির আন্ডারে আনতে হবে। And this is what has happened with Bangladesh. এবং এইটা ফলে জুলাই আসলে ছত্রিশ দিনের আন্দোলন, আমি মনে করি জুলাই চুয়ান্ন বছরের আন্দোলন। দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, মাঝে কিছু সময় হয়তো দুই চার বছর, পাঁচ ছয় বছর বা সাত আট বছর আমরা মোটামুটি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পেরেছি, বাট বেশিরভাগ সময় আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারিনি অ্যাজ এ স্টেট। এটা আমি ডিটেল যাচ্ছি না, আমরা প্রত্যেকেই জানি কেন পারিনি, কিভাবে আমাদের নির্বাচন বাইরে থেকে নিয়ন্ত্রণ হতো, কিভাবে আমাদের দেশে গুম হয়ে যাওয়া সালাউদ্দিন আহমেদকে ইন্ডিয়ায় পাওয়া যায়, শুভরঞ্জন মালি বাংলাদেশ থেকে গায়েব হয়ে যায়, তাকে গিয়ে আবার ইন্ডিয়াতে পাওয়া যায়। So you all know the details, এই ডিটেলে আমি যাচ্ছি না। কিন্তু আমাদের কাজটা কি? I think আমাদের মেজর কাজ হচ্ছে এখন to counter them culturally. And counter মানে কিন্তু যুদ্ধ করা না, কাউন্টার মানে হচ্ছে to create a your own narrative. এবং সেই কাজটা আমরা করার চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্য। তবে আমাদের সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে আমরা সত্যের পক্ষে আছি।
আর যারা পরাজিত তাদের সমস্যা হচ্ছে তারা মিথ্যার পক্ষে আছে। যে কারণে দেখেন কয়েক হাজার ঘন্টা ইন্ডিয়ান মিডিয়ার প্রাইম টাইম তারা ব্যবহার করছে, তাদের হিউজ টাকা আছে, সোশ্যাল মিডিয়া বুস্ট করছে, সেটা করে তারা চেষ্টা করছে জনগণের ন্যায্য আন্দোলনকে দাঙ্গা বলতে। I am sure you have seen যে ওদের ন্যারেটিভ তারা কি বিল্ড করার চেষ্টা করছে, কিন্তু এই ন্যারেটিভ তৈরি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ সত্য আমাদের চোখের সামনে ঘটেছে। এখন যে সত্য চোখের সামনে ঘটছে এটা কেন তাহলে আবার আমাদেরকে ন্যারেটিভ বিল্ড করতে হবে? এখানেই হচ্ছে সমস্যাটা। সমস্যাটা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই, এবং ভুলে যাওয়ার চেয়ে বড় কথা হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টালেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে, এটাকে আপনার ব্যাখ্যার মধ্যে আনতে হবে। সেই ফ্রেমিংয়ের কাজগুলো করবে হচ্ছে কালচারাল ন্যারেটিভ। সেই ন্যারেটিভ কাজ নির্মাণের কাজে আমরা চেষ্টা করছি কাজ করতে, তথ্য মন্ত্রণালয় করছে, I am sure individually আপনারা অনেকেই করছেন। এমনকি আপনারা যারা ফেসবুকে একটা পোস্ট দেন, সেই ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা সেই ন্যারেটিভ বিল্ডিংয়ে কন্ট্রিবিউট করছেন। And this is where our strength lies, কারণ আমাদের সত্যের পক্ষে মানুষ বেশি, সত্যের পক্ষে লোক বেশি। ফলে আমি আমি আমার কোনো সংশয় নাই যে ফ্যাসিবাদ ফিরে আসা তো অনেক দূরের কথা। আপনার মনে আছে কিনা ছিয়ানব্বই সালে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিলেন অতীত ভুল ত্রুটির জন্য। সেই অতীত ভুল ত্রুটি ছিল বাকশাল অথবা বাহাত্তর থেকে পঁচাত্তরের ভুল ত্রুটি। বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না, এরকম ক্যামেরা ছিল না, ডকুমেন্টস ছিল না। আমরা যা শুনেছি মানুষের কানে কানে, বাবা দাদা তাদের কানে কানে। এখন যা ঘটেছে সব ক্যামেরায়, ক্যামেরার সামনে। ফলে এইসব এইসব তথ্যের যে পাহাড়, সত্যের যে বিশাল উচ্চতা, এটা ডিঙিয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে এই এরকম কোনো আশঙ্কা আমার নাই। তবে আমাদের আমার আশঙ্কার জায়গাটা হচ্ছে আমাদের অনৈক্যের জায়গা। বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট পর্যন্ত যেরকম এক ছিল, এমনকি পাঁচই আগস্টের পরেও আপনি বিশ বিশ আগস্ট পর্যন্ত পুলিশ ডিসফাংশনাল ছিল, কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল। ওই ঐক্য যদি আমরা ধরে রাখি, এক বছর না, দুই বছর না, পাঁচ বছর না, at least next ten years আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ঝগড়াঝাটিও থাকবে, কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই। এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করার সেটা সরকার তার উদ্যোগে করছে, কিন্তু আমি সরকারের চেয়ে বেশি আশা নিয়ে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভলি হচ্ছে, সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ। জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিংয়ে অংশ নিচ্ছে with a one line of status or maybe with sharing one video, এবং আমি নিশ্চিত এটা সামনে আরো চলবে। ফলে I hope শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ষোলো বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার, গুম, খুন, লুটপাট এগুলোর ভিতর দিয়ে গেছে, এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি। আমি তথ্য মন্ত্রণালয়কে আবার ধন্যবাদ জানাই এরকম একটা দারুণ উদ্যোগ নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
আজকের দিন গত বছর চিন্তা করেন, রাস্তায় কিন্তু ছাত্র জনতা ছত্রিশটা দিন জুলাই যেভাবে প্রতিরোধ করে তোলা হয়েছিল ঢাকায়, চট্টগ্রামে, রংপুরে, সারা দেশে, তার পুরা জিনিসটাই চিন্তা করেন জুলাইয়ের ছত্রিশে আমরা এটাকে আবার রিক্রিয়েট করতে পারি কিনা, আমরা আবার সেই জায়গার শপথের জায়গায় চলে যেতে পারি কিনা, সেই ফ্যাসিবাদের, মুজিববাদের যে বদ্ধভূমি ছিল, যেখানে মানুষকে গুম করা হতো, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হতো, আয়নাঘর বানিয়ে মানুষকে নির্যাতন করা হতো, সেই জায়গার থেকে মুক্তির জায়গা কোথায়? পাঁচই অগাস্ট নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা ধরে রাখার জন্য যে কাজগুলো করতে হবে, আপনার বিচার করতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের জায়গায়, কিন্তু এককভাবে সরকার পারে না, আপনারা জানেন। জনগণের, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নের জন্য কখনো কিন্তু পথ ছেড়ে দিতে হয় না। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে প্রতিহত করতে হয়, দমন করতে হয়। আমাদের যেন সেই চেষ্টাটা বহাল থাকে। বাংলাদেশের মানুষ অনেকবার রক্ত দিয়েছে, বাংলাদেশের মানুষ জেল, জুলুম, বিচারহীনতার শিকার হয়েছে। বাংলাদেশের নতুন যারা জন্ম নেবেন, নতুন যেই প্রজন্ম গড়ে উঠবে, তাদের যেন সেই অন্যায় ফেস করতে না হয়। আর সেটা যদি করতে হয়, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে, সমস্ত জায়গায় মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু মূল একটা জায়গায় ঠিক থাকতে হবে যে আমরা অন্যায়কে মেনে নিব না, আমরা কখনই মানবাধিকার লঙ্ঘন ঘটতে দিব না, আমরা ফ্যাসিবাদের পুনরুত্থান যেন না হয় তা নিশ্চিত করব। বাংলাদেশ যেন ফ্যাসিবাদের যে কবর দিয়েছে, সেই কবরের থেকে যেন কখনো ফ্যাসিবাদ আর মাথা তুলতে না পারে, এটি আমাদের আকাঙ্ক্ষা হোক। আজকে আর বলার কিছু নাই। শহীদ পরিবারের যারা এসেছেন তাদের কথা শুনবেন, আমার বন্ধুদের কথা শুনবেন। আপনাদের সবার থেকে বিদায় নিচ্ছি আর ক্ষমা চাচ্ছি, আরেকটা কাজে চলে যেতে হবে, রাষ্ট্রীয় কাজে। আপনাদের ছেড়ে যাচ্ছি, একসঙ্গে ছবি দেখতে পারবো না, তাই ধন্যবাদ।
আমরা নিজেদেরকে মনে করিয়ে দিতে চাই যে আমাদের দায়িত্ব কি ছিল, আমাদের প্রজন্মের দায়িত্ব কি ছিল, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে।
আমাদের দায়িত্ব কি ছিল? আমরা মূলত আমাদের নিজেদের দায়িত্বকে মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আসলে শহীদদের স্মরণ করি এবং শহীদদের যে হিরোইজম, বীরত্ব, শৌর্য, সেটাকে আমরা আমাদের পাথেয় হিসাবে নিই যে আমরা যদি আবার ওই পরিস্থিতির মুখোমুখি হই, আমরা যদি আবারও ফেসিবাদী শাসনের মুখোমুখি হই, তাহলে যেন আমরা আবার তাদের প্রেরণা অনুসরণ করে লড়াই করতে পারি। তো এই জন্যই আমাদের শহীদদের, আমাদের লড়াইয়ে এবং আমাদের দীর্ঘ দশকব্যাপী আমাদের শুধু ছাত্র নয় বরং সব রাজনৈতিক দল এবং সব রাজনৈতিক পক্ষ গোষ্ঠীর যেই লড়াই ছিল সেটাকে স্মরণ করে দেওয়ার জন্য এবং নিজেদের আগামী দায়িত্ব আবারও নিজেদের যাতে বিস্মৃত না হয় সেজন্য আমরা বারবার শহীদদেরকে স্মরণ করব। জুলাই একমাত্র মাস নয় যে আমরা শুধু শহীদদেরকে এই মাসে স্মরণ করব, বরং আমরা আমাদের প্রত্যেকটি পদক্ষেপে দেখার চেষ্টা করব কতদূর আমরা এসে আসতে পারলাম এবং আমাদের আসলে কতদূর যাওয়া দরকার ছিল। বিশেষ করে বাংলাদেশে এখন যেই সংকটময় পরিস্থিতিটা আছে সেটা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের বোঝাপড়া চলতেছে যে আসলে কি ধরনের রাষ্ট্র আমাদের দরকার। অনেক অগ্রগতি আছে, কিন্তু সাথে সাথে আমাদের অনেক হতাশাও আছে, নাগরিকদের অনেক হতাশা আছে, সরকার পরিচালনায় আমাদের অনেক আকাঙ্ক্ষার কাছাকাছি না যাওয়ার হতাশা আছে, কিন্তু স্টিল আমরা চাই যে যে আশার জন্ম হয়েছিল সেই আশা যেন আমরা পূরণ করতে পারি। এই পথ দীর্ঘ, অনেক দিনের লড়াই, আমরা মনে করি না এক বছর দুই বছরের মধ্যে এই লড়াইয়ের ফসল আমরা পাবো, কিন্তু আমরা যদি লেগে থাকতে পারি এবং শহীদদের প্রেরণা অনুসরণ করতে পারি, আমরা আশা করি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং সর্ব সর্বজনের সকলের রাষ্ট্র বানাতে পারবো, সকলের নাগরিক অধিকার রক্ষার একটি রাষ্ট্র বানাতে পারবো। তো আমি একটু বলে দিতে চাই, আমাদের একজন অতিথি আদিলুর রহমান খান, শিল্প উপদেষ্টা, উনি কিছুক্ষণ বক্তৃতা দিয়ে চলে যাবেন। এছাড়া আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এসে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করি। আপনারা আশা করি যে জুলাই নিয়ে আমাদের যে শ্রাবণ বিদ্রোহ যে প্রামাণ্য চিত্রটি নির্মিত হয়েছে উপভোগ করবেন এবং আপনারা বুঝতে চেষ্টা করবেন যে আমরা কি স্ট্রাগলের ভিতর দিয়ে গিয়েছে আমাদের প্রজন্ম এবং এই দেশের জনগণ, এবং আমাদের সামনে আর কত পথ বাকি। ধন্যবাদ সবাইকে।